দর্শক বন্ধুরা, আমরা তো আমাদের ধানের জমিতে যতটুকু সার দেওয়ার কথা ততটুকু সার প্রয়োগ করেই ফেলছি, কিন্তু এখন কেন আমাদের ধানের গাছগুলো হলুদ হয়ে যাচ্ছে এবং এই ধানের গাছগুলো যেহেতু হলুদ হচ্ছে, তাহলে এই হলুদ আমরা কিভাবে সারিয়ে তুলব? আজকে আমি জানাবো আপনাদেরকে যে এই গাছগুলো আপনারা কিভাবে 3 থেকে 5 দিনের মধ্যেই হলুদ থেকে সবুজ করে নিতে পারবেন এবং পাশাপাশি আপনাকে কোনো রকম সার প্রয়োগ করতে হবে না, কোনো রকম স্প্রেও করতে।
চাষি ভাই
আমরা ধান খেতে ইতিমধ্যে দ্বিতীয়বার অথবা তৃতীয়বার সার প্রয়োগ করছি। আমাদের যতটুকু সার প্রয়োগ করার কথা ততটুকু সার আমরা প্রয়োগ করছি। তারপরেও আমরা দেখতেছি যে আমাদের ধান ক্ষেতের অধিকাংশ জায়গা হলুদ হয়ে আছে, কোথাও কোথাও একই জমিতে 20-25টি গোছা অধিক মাত্রায় হলুদ হয়ে আছে। তো এই হলুদগুলো আমরা সার প্রয়োগ করার পরেও কেন হলুদ হয়ে গেল? এই হলুদ হলে করণীয় আমাদের কি? এবং আর তো আমাদের সার দেওয়ার কোনো সিস্টেম নাই, তাহলে এই হলুদ আমি কিভাবে সারিয়ে তুলব? তো এই বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব। চলুন দর্শক বন্ধুরা, শুরু করা যাক আজকের এই পর্বটি। মূল পর্বে যাওয়ার পূর্বে আমার পক্ষ থেকে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলে নতুন দর্শক আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যেন পরবর্তীতে আপনার সাথে আমার আবারও দেখা হয়, কথা হয়। চলুন দর্শক বন্ধুরা, যাওয়া যাক মূল পর্বে। তুলব। আজকে আমি জানাবো আপনাদেরকে যে এই গাছগুলো আপনারা কিভাবে 3 থেকে 5 দিনের মধ্যেই হলুদ থেকে সবুজ করে নিতে পারবেন এবং খুব কম খরচে। পাশাপাশি আপনাকে কোনো রকম সার প্রয়োগ করতে হবে না, কোনো রকম স্প্রেও করতে হবে না। শুধু একটি জিনিসের মাধ্যমে, একটি ম্যাজিক জিনিসের মাধ্যমে আপনি এই গাছগুলোকে হলুদ থেকে সবুজ করে তুলতে পারবেন। তো মূল পর্বে যাওয়ার পূর্বে আগে আমরা জানি যে আমাদের ধানের গাছগুলো কেন হলুদ হয়ে যায়। তো হলুদ হওয়ার অনেকগুলো কারণ থাকতে পারে, তার মধ্যে প্রধানত কারণ হচ্ছে অনেক ক্ষেত্রেই গাছের পুষ্টির অভাবে হলুদ হয়ে থাকে সর্বোচ্চ বেশি। তো পুষ্টির অভাবে বলতে সারের অভাবেই গাছ হলুদ হয়ে যায়। এই সারের অভাবে গাছ হলুদ হলে আমরা যেটি বুঝবো, তো সেই ক্ষেত্রে দেখবো যে আমাদের জমির ম্যাক্সিমাম জায়গা অর্থাৎ বেশিরভাগই হলুদ হয়ে গিয়েছে এবং একই সাথে হলুদ হয়ে গেছে। সেখান থেকেই আমরা বুঝতে পারি যে এখানে গাছের আসলে হলুদ হয়ে পুষ্টির অভাবেই হলুদ হয়ে গিয়েছে। তো পুষ্টির অভাবে হলুদ হতে গেলে নির্দিষ্ট সারের নির্দিষ্ট কিছু লক্ষণ দেখে আমরা বুঝতে পারি যে এই কারণে আমাদের ধান গাছগুলো হলুদ হয়ে গেছে। সেই ক্ষেত্রে আমরা প্রধানত কয়েকটি মোটামুটি ধরে নেই। যদি আমরা দেখি নাইট্রোজেন বা ইউরিয়ার অভাবে গাছ হলুদ হয়ে গেছে, সেই ক্ষেত্রে বয়স্ক পাতা হলুদ হয়ে যাবে। যদি আমরা দেখি গাছের কচি পাতা হলুদ হয়ে যাচ্ছে, নতুন যে পাতাটি বাইর হচ্ছে সেই পাতাটি হলুদ হয়ে যাচ্ছে, সেই ক্ষেত্রে সিমটমটি হলো এটি আসলে সালফারের অভাবে হলুদ হয়ে যাচ্ছে। যদি আমরা দেখি হলুদ বা দুই সাইড দিয়ে পাতার দুই কিনারা দিয়ে হলুদ হয়ে যাচ্ছে, আগাটা শুকে খড়ের আকার ধারণ করতেছে, তাহলে সেটি পটাশিয়াম বা পটাশ সারের অভাবে হলুদ হয়ে যাচ্ছে। তাছাড়াও যে কারণে হলুদ হয়ে থাকে সেটি হচ্ছে অনেক সময় নেমাটোডের কারণে হলুদ হয়ে যায়। নেমাটোড গাছের শিকড় কেটে দেয়, যার কারণে উপরে পুষ্টি বা সার উঠতে পারে না, যা অনেক সময় সে কারণেও কিন্তু গাছ হলুদ হয়ে যায়। তাছাড়াও যে কারণে হলুদ হয় সেটি হচ্ছে অধিক মাত্রায় জমিতে পানি থাকার কারণে শিকড়ে হচ্ছে অক্সিজেন পৌঁছাইতে পারে না, যার কারণেই কিন্তু গাছ হলুদ হয়ে যায়। পাশাপাশি যখন অনেক ক্ষেত্রে দেখা যায় যে জমিতে দীর্ঘদিন রস না থাকার কারণে, পানি না থাকার কারণেও কিন্তু গাছ হলুদ হয়ে যেতে পারে, কারণ ওই সময় রস না থাকার কারণে শিকড়গুলো শুকে যায়, যাওয়ার কারণে সঠিক মাত্রায় সঠিক পরিমাণে পুষ্টি উপাদানগুলো গাছ উঠাই নিতে পারে না, যার কারণেও কিন্তু গাছ হলুদ হয়ে যায়। ও আরো যে কারণে হলুদ হয় সেটি হচ্ছে ইউলো ভাইরাস বা টুংরো রোগের কারণেও কিন্তু হলুদ হয়। এই টুংরো রোগের কারণে হলুদ হলে আমরা দেখব প্রথমে হচ্ছে যে অল্প কিছু জায়গায় হয়েছে, এটি আস্তে আস্তে ছড়িয়ে যাচ্ছে। যখন আস্তে আস্তে ছড়িয়ে যাবে তখন আমরা বুঝবো যে এটি আসলে রোগের আক্রমণে হয়েছে, রোগের কারণে হয়েছে। তাছাড়াও টুংরো রোগের অনেকগুলো সিমটম থাকে, যেগুলো দেখলেই আমরা বুঝবো যে টুংরো রোগ হয়েছে। তো আজকে ওই দিকে না যাই, আজকের পয়েন্ট হচ্ছে আমরা হলুদ যেহেতু হয়ে গেছে কিভাবে এটিকে দ্রুত ঠিক করে নেব। প্রথমে আসি আমরা পুষ্টির বিষয়টি কিভাবে একেবারেই সলভ করে ফেলবো। তো দর্শক বন্ধুরা, আমরা যতটুকু সার দেওয়ার কথা ততটুকু সার তো প্রয়োগ করছি, কেন এখন হলুদ হলো? আমাদের যে পরিমাণ সার দেওয়ার কথা সে পরিমাণ সার তো আমরা দিছি, তাহলে হলুদ হলো কেন? আর এই যেহেতু হলুদ হয়েছে তাহলে আমরা সারিয়ে তুলবো কিভাবে? দর্শক বন্ধুরা, আমরা সার দিয়েছি ঠিকই আমাদের জমিতে, কিন্তু এই সারগুলো জমিতে অনেকাংশে লগ হয়ে পড়ে থাকে, লগ হয়ে থাকে। আমাদের যেই ধান গাছগুলো রোপণ করছি সেগুলো অনেক ক্ষেত্রেই সব সারেই নিতে পারে না। তো এই সব সারে যদি আমাদের গাছকে আমরা দিতে পারি তাহলেই কিন্তু এই হলুদ ভাব থাকবে না। আমরা যে কয়েকটি টাকা খরচ করছি আমাদের ধান খেতে, সে কয়েকটি টাকাই আমাদের ধানের গাছগুলো জানি পায়, আমাদের ফসল জানি পায়। সেই জন্য আপনাকে আর একটু কাজ করতে হবে, সেটি হচ্ছে জমিতে হিউমাসের প্রয়োগ করতে হবে, হিউমাস সমৃদ্ধ করতে হবে আপনার মাটিকে। তো আপনারা জানেন যে হিউমাস হচ্ছে একটি জৈব যৌগ, এটি হচ্ছে যে সারগুলোকে ধরে রাখে এবং যেই সময় উদ্ভিদ বা চারার প্রয়োজন হয় সেই সময় এই সারগুলোকে, এই পুষ্টি উপাদানগুলোকে হিউমাস প্রোভাইড করে, অর্থাৎ সরবরাহ করে। যেই সময় যতটুকু পুষ্টি প্রয়োজন সেই সময় ততটুকু পুষ্টি সরবরাহ করার কাজ হচ্ছে হিউমাসের। তো এই হিউমাস যদি আমরা জমিতে প্রয়োগ করতে পারি, সরবরাহ করতে পারি, আমাদের জমিতে যদি পর্যাপ্ত হিউমাস থাকে তাহলে আমরা যতটুকু সার প্রয়োগ করছি ততটুকু সারেই কিন্তু আমার ধানের গাছ পাবে, আমাদের গাছগুলো পাবে। তাহলে আমাদের ধানের গাছগুলোকে আমাদের টাকার সারগুলো দেওয়ার জন্য কি করতে হবে, হিউমাসকে ওইখানে যোগ করতে হবে। তাহলে আমরা হিউমাসকে যোগ করতে পারবো কিভাবে? আর এই হিউমাস যদি আমরা আমাদের ক্ষেতে যোগ করতে পারি তাহলেই কিন্তু আমাদের ক্ষেত 3 থেকে 5 দিনের মধ্যে যেই সমস্যাটা আমরা বলতেছি হলুদ, এটি যদি পুষ্টির অভাবে হয়ে থাকে তা এটা সম্পূর্ণরূপে দূর হয়ে যাবে। তো এই হিউমাস আপনারা সরবরাহ করতে পারবেন যেভাবে, সেটি হচ্ছে বাজারে বিভিন্ন কোম্পানি বিভিন্ন নামে এই হিউমাস বিক্রি করে থাকে, সেটি হচ্ছে হিউমিক অ্যাসিড বিক্রি করে থাকে। এই হিউমিক অ্যাসিডের মাধ্যমে আমরা আমাদের ধানের জমিতে হিউমাস প্রোভাইড করতে পারবো, সরবরাহ করতে পারবো। বাজারে বিভিন্ন কোম্পানি বিভিন্ন নামে ছাড়ছে, তো এটা আমরা পাবো যেভাবে, যেমন মিমপেক্স কোম্পানি বাজারে ছাড়ছে হচ্ছে হিউমিকিং নামে, এসিআই কোম্পানি ছাড়ছে হিউমি স্টার নামে, এবং বেসিক কোম্পানি ছাড়ছে হচ্ছে মৃত্তিকা নামে। অর্থাৎ আপনি বাজারে গিয়ে যদি বলেন যে হিউমাস সমৃদ্ধ কিছু কিংবা হিউমিক অ্যাসিড আমাকে দেন, হিউমিক অ্যাসিড নামেও পাওয়া যায়। তো সারা বাংলাদেশেই শুধু না, বাংলাদেশ, ইন্ডিয়া যেখানেই হোক আপনারা হিউমিক অ্যাসিড দেখে, এটা সাধারণত অনেক ক্ষেত্রে 98%, অনেক ক্ষেত্রে 99%, অনেক ক্ষেত্রে 90%, এক এক কোম্পানি এক একভাবে এটি সরবরাহ করতেছে। কোনো কোনো কোম্পানি এটাতে আবার পটাশিয়াম 18% যোগ করতেছে, করে এই সারটি সরবরাহ করতেছে। তো মূল কথা হচ্ছে আপনারা হিউমাস যদি আপনাদের ক্ষেত্রে দেন, সেই ক্ষেত্রে ভালো মানের কোম্পানিগুলো, যেগুলো ব্র্যান্ড কোম্পানি আছে, এগুলোর থেকে আপনারা পার বিঘায় 1 থেকে 1.5 কেজি প্রয়োগ করবেন হলদে ভাব দূর করার জন্য। যখন আপনি এই হুমাসটা আপনার জমিতে প্রয়োগ করতেছেন, তার মানে আপনি যে সারগুলো দিয়েছেন ধান খেতে, সেই সারগুলো কিন্তু সম্পূর্ণরূপে কাজ করা শুরু করে দিবে। এতদিন আপনাদের সারগুলো কিন্তু জমিতে পড়ে আছে, যেই আপনি এই হিউমিক অ্যাসিডটি ওইখানে প্রোভাইড করছেন, তখন কিন্তু এই যেই সারগুলো আছে এই সারগুলো জাগ্রত হবে এবং এই সারগুলো কিন্তু যতটুকু আপনি দিচ্ছেন ততটুকু আপনার গাছকে সরবরাহ করা শুরু করে দিবে এই হিউমাস। তো দর্শক বন্ধুরা, পুষ্টির অভাবে যদি হয়ে থাকে সেই ক্ষেত্রে আপনি 3 থেকে 5 দিনের মধ্যেই এর একটি সুফল, একটি ম্যাজিকের মতন সুফল দেখতে পারবেন। ম্যাক্সিমাম ক্ষেত্রেই এই পুষ্টির অভাবে এই আকারগুলো ধারণ করে। এই সময় আসে যেহেতু আমরা দ্বিতীয় সারটি দিয়ে ফেলছি, তারপরে বৃষ্টির কারণে হোক, আবহাওয়ার কারণবশত হোক, ক্লাইমেট জনিত কারণে, অনেক সময় জমির পিএস এর কারণে অনেক ক্ষেত্রেই কিন্তু সারগুলো লগ হয়ে পড়ে থাকে। সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই এই হিউমাস সমৃদ্ধ হিউমিক অ্যাসিড জমিতে সরবরাহ করবেন, দেখবেন আর এই হলুদে ভাবটা থাকবে না। এখানে কিন্তু কোনো রকম ক্ষতির সম্ভাবনা আর নাই। আপনারা হয়তো মনে করেন যে আর কিছুদিন পর তো ধান বাইর হবে, সেই ক্ষেত্রে যদি আমি এটা প্রয়োগ করি তাহলে কি সমস্যা হবে নাকি? জেনে রাখি, এটা থেকে আসলে কোনো রকম সমস্যা নাই। এটা আপনার গাছকে যতটুকু যেই সময় পুষ্টি লাগবে সেই সময় ততটুকুই সরবরাহ করবে। আর এটাতে পটাশিয়াম যোগ করা আছে 18%, অতএব এটি দিলে আপনার ধানের ক্ষেতের আপনার ধান গাছের শিকড়ও বৃদ্ধি পাবে। তাহলে এটা নিয়ে আপনার কোনো সমস্যা নেই এটি এখন আর প্রয়োগ করতে। এখন চলুন তারপরে যে হলুদ হয় সেটি হচ্ছে, যদি আপনারা দেখেন যে ধান গাছের মাঝে মাঝে হলুদ হয়েছে, সবখানে হলুদ হয়নি, 2-4টা গাছ হলুদ হয়েছে, এগুলো আসলে নেমাটোডের কারণে হয়ে থাকে। সেই ক্ষেত্রে এটি খুব বেশি ছড়িয়ে যায় না, এটি নিয়ে তেমন কোনো সমস্যা নেই। সেক্ষেত্রে যদি ব্যাপক আকার ধারণ করে সেক্ষেত্রে আপনি যেটি করতে পারবেন সেটি হচ্ছে পার বিঘাতে 1 থেকে 1.5 কেজি আপনি ফিপ্রোনিল গ্রুপের দানাদার কীটনাশক ছিটিয়ে দিলে এটি খুব দ্রুত সমাধান হয়ে যাবে। তবে দানাদার ছিটানোর একটি শর্ত আছে, ছিপছিপে পানি থাকা লাগবে।
তৃতীয়ত যেটি হচ্ছে ইউলো বামনের কারণেও হতে পারে, সেই ক্ষেত্রে আপনি কুইক পটাশ, ফাস্ট পটাশ সাথে নাটিভো স্প্রে যদি করে দেন তাহলেই কিন্তু এটি খুব দ্রুত সেরে যাবে। এই ইউলো ভাইরাস, যেটি ইউলো মোজাইক আমরা বলি কিংবা বামন টুংরো রোগ বলি, এটি খুব দ্রুত চলে যাবে। পাশাপাশি এটির সাথে একটি কীটনাশক আপনাকে স্প্রে করতে হবে। এই ইউলো বামন রোগের কিন্তু বাহক হচ্ছে এটি ছড়িয়ে দেয় হচ্ছে জিএলএস বা সবুজ পাতা ফড়িং, সেটি দূর করার জন্য আপনাকে সাথে একটি কীটনাশক ক্লোরফাইরিফস গ্রুপের কীটনাশক যদি আপনি ব্যবহার করেন, এসিটামিপ্রিড গ্রুপের যদি আপনারা এই সেটআপ ব্যবহার করেন, সেক্ষেত্রেও কিন্তু খুব দ্রুত এই পোকাগুলো দমন করা যাবে এবং আপনার যে গাছগুলো হলুদ হয়ে যাচ্ছে সেগুলো থেকে আপনি রক্ষা পাবেন। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের মতন। যদি আমার দেওয়া তথ্যটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক তো করতে পারেন। আর যদি পরবর্তীতে আমার সাথে দেখা করতে চান, আমার পক্ষ থেকে রিকোয়েস্ট থেকে গেল, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতন এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো টপিক নিয়ে।